দর্শকরা, দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন আছে এবং সেই নির্বাচনে যে আমরা যে ভোট পরিক্রমা শুরু করেছি তারই একটা সূত্র ধরে আমরা এখন এসে পৌঁছেছি রামকৃষ্ণনগরে। আপনারা জানেন যে রামকৃষ্ণনগর আসন ডিলিমিটেশনের পর অনেক আয়তনে বেড়েছে, লোকসংখ্যা বেড়েছে এবং সেই আসনের নামটা পরিবর্তিত হয়েছে। আগে ছিল রাতাবাড়ি, এখন এখন এটা হচ্ছে রামকৃষ্ণনগর, তফসিল সংরক্ষিত একটি আসন। বর্তমানে এই আসনে বিধায়ক আছেন বিজয় মালাকার বিজেপির, এবং এটা একটা ট্রেডিশনালি বিজেপির একটা আপনারা বলতে পারেন স্ট্রং হোল্ড। কিন্তু আজকে আমরা এখানে এসেছি যেখানে এখানে বেশিরভাগই কংগ্রেস সমর্থকরা আছেন। তো আমরা এখানে এবং এটা রাম যে জায়গায় আমরা এসেছি এটা রামকৃষ্ণ নগর শহর মণ্ডলের অন্তর্গত। এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে অনেক কংগ্রেস সমর্থকরা এখানে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন তারা বসে আছেন এবং আমরা তাদের কাছে জানতে চাইব যে তারা প্রার্থী হিসাবে এবার এই নির্বাচনে কংগ্রেস প্রার্থী হিসাবে তারা কাকে দেখতে চান, এটা আমরা জানতে চাইব। তো আমার সামনে যিনি আছেন, আপনার নামটা?
শহীদুল হক।
শহীদুল আহমেদ। আচ্ছা, রামকৃষ্ণনগরে আপনারা কংগ্রেস সমর্থকরা যারা আছেন বা আপনার কংগ্রেসের যারা সমর্থক বা কংগ্রেস কর্মী বলুন বা কংগ্রেসের যেটা সংগঠনের লোকজন, তারা প্রার্থী হিসাবে আপনারা এখানে কাকে ভালো মনে করছেন এবং কারা কারাই বা দাবিদার আছেন এবং কাকে আপনারা আপনারা মনে করছেন যে তিনি নির্বাচিত হলে বা প্রার্থী হলে আপনাদের পক্ষে সুবিধা হবে?
আমরা মনে করি আমাদের এই নবগঠিত রামকৃষ্ণনগর সমষ্টি যেটা, এই সমষ্টিতে টিকিট প্রত্যাশী অনেকজন আছেন, কিন্তু বিশেষ করে আমাদের যে ডক্টর অনুপ কুমার দাস তালুকদার, আমরা চাই উনি যদি প্রার্থী হন তাহলে এই সমষ্টির অনেক উন্নয়ন হবে, কারণ উনি অনেক শিক্ষিত মানুষ এবং দীর্ঘ কয়েকটি বছর ধরে উনি এই সমষ্টিতে সমষ্টির প্রতিটা ভোটারের সাথে জনসংযোগ রেখে যাচ্ছেন, যেটা উনি মানে প্রচারের মাধ্যমে নয়, উনি ব্যক্তিগতভাবে প্রতিটা মানুষের সাথে সম্পর্ক রেখে যাচ্ছেন, উনি মানুষের অন্তরে জায়গা করে নিয়েছেন। কিছু কিছু নেতারা আছেন যেমন এই যে পাবলিসিটির মাধ্যমে নিজের প্রচার চালাচ্ছেন, কিন্তু আমাদের যে আমরা যাকে সাপোর্ট করেছি ডক্টর অনুপ কুমার দাস তালুকদার, উনি আসলে প্রতিটা মানুষের অন্তরে হৃদয়ে জায়গা করে নিয়েছেন। উনি দীর্ঘ কয়েকটি বছর ধরে এই সমষ্টিতে সমষ্টির আনাচে কানাচে প্রতিটা ভালোবাসা, ওনার একটা জনসংযোগ প্রতিটা মানুষের সাথে করে যাচ্ছেন আজ অবধি।
তো আপনারা শুনছেন এই সমর্থক যে একজন তিনি কি বললেন, এবং এবার আমরা আরেকজনের কাছে যাচ্ছি, আমরা তার বক্তব্য শুনতে চাইবো। এবং এখানে আপনারা দেখছেন অনেক তরুণ তরুণরা আছে, ইয়াং ছেলে ছেলেরা আছে এবং তারা এখানে সমাবেত হয়েছেন। এবার আমরা তারা, আপনার নামটা?
শ্যামল মল্লিক।
শ্যামল শ্যামল মল্লিক।
মল্লিক।
শ্যামল মল্লিকের কাছে আমরা জানতে চাইব, তিনি একজন কংগ্রেস সমর্থক, তার কাছে আমরা জানতে চাইব যে আপনারা প্রার্থী হিসেবে কাকে চাইছেন, কংগ্রেস প্রার্থী হিসেবে কেন অনুপ কুমার দাসকে আপনারা চাইছেন?
অনুপ কুমার দাস তালুকদার। উনি কোয়ালিফাইড, ভালো, সবার সঙ্গে যোগাযোগ ভালো রাখেন।
মানে কোয়ালিফাইড, সবার সঙ্গে যোগাযোগ রাখছেন এবং তাদের বক্তব্যটা হলো যে অনুপ কুমার দাস একজন উচ্চশিক্ষিত। এবং আসলে আমি একটু পরিচয় আমি একটু বলছি অনুপ দাস সম্পর্কে যে তিনি একজন ইঞ্জিনিয়ার এবং তিনি পিএইচডি করেছেন, এগুলো এবং অত্যন্ত উচ্চশিক্ষিত এবং তিনি অবসরপ্রাপ্ত ইন্ডিয়ান অয়েলের যে অবসরপ্রাপ্ত ম্যানেজার ছিলেন তিনি। সেই সুবাদে তিনি এলাকার এলাকারই সন্তান। তো তারা বলছেন যে একজন তারা এই এই কংগ্রেস প্রার্থী হিসেবে তারা এমন একজনকে দেখতে চান যে ব্যক্তি উচ্চশিক্ষিত হবেন এবং সবার সঙ্গে যোগাযোগ রাখবেন। তো দর্শকরা, এখানে একটা আমরা কংগ্রেস কর্মীদের একটা মনোভাব আমরা প্রতিফলিত হচ্ছে দেখতে দেখতে পাচ্ছি। এবার আমরা একটু যারা কম বয়সী তরুণ প্রজন্ম তাদের কাছে যাচ্ছি এবং এরাও কংগ্রেস সমর্থক। তো তোমার নামটা?
দেবজিৎ দাস।
দেবজিৎ দাস। এখন দেবজিৎ দাসের কাছে আমরা জানতে চাইব যে কংগ্রেস প্রার্থী হিসাবে তারা কাকে দেখতে চাইছেন।
অনুপ কুমার দাস।
তিনি অনুপ কুমার দাসকে দেখতে চাইছেন কংগ্রেস প্রার্থী হিসাবে, এবং অনুপ কুমার দাসকে আপনি কেন চাইছেন, কারণটা কি?
অনুপ কুমার দাস মানুষটা অনেক ভালো, আর খেলাধুলায় সাহায্য করে আমরা
মানুষটা ভালো, আচ্ছা, আর খেলাধুলা সাহায্য করেন। এক এরা বলছেন উচ্চশিক্ষিত, আর এই বাচ্চা এই তরুণরা বলছে যে তিনি মানুষকে ভালো খেলাধুলাতে সাহায্য করেন, খেলাধুলাতে সাহায্য করেন। সুতরাং এই দেখুন, রাজনীতিতে অনেকগুলো ক্রাইটেরিয়া থাকে, আমরা দেখলাম খেলাধুলাতে সাহায্য করার জন্য তাকে প্রার্থী হিসেবে পছন্দ করছেন তরুণ প্রজন্মের কংগ্রেস কর্মীরা। তো আমি এবার এটা একটা উল্লেখযোগ্য বিষয়। আচ্ছা, আর কি কি কারণে আপনারা অনুপ দাসকে চাইছেন?
আমরা অনেক হেল্প করে তাই হয়।
হেল্প করেন, আচ্ছা আচ্ছা,
আর বহুত কিছু আছে, আমরা হেল্পের জন্য তাই কাছে গেলে আমরা এটা পাই।
এটা পাই, আচ্ছা, মানে আপনাদের বিভিন্ন যেগুলো প্রয়োজন অনেকগুলো তিনি সমাধান করে দেন, এটা একটা কারণ।
হুম, হয়।
দর্শকরা, রাজনীতিতে এই যে বিভিন্ন মানুষের প্রয়োজন সমাধান করা একটা বিশাল একটা কাজ, এবং এই কাজের মাধ্যমে অনেক রাজনীতিকে অনেক রাজনীতিকের যে তাদের যে কাজকর্মের মূল্যায়ন হয় এবং তার একটা প্রতিফলন আমরা এখানে দেখতে পাচ্ছি, আমরা মতামত দেখতে পাচ্ছি। তো এখানে একজন একজন অভিভাবক শ্রেণীর একজন ভদ্রলোক বসে আছেন। দাদা, আপনার নামটা?
আজব আলী তালুকদার।
আচ্ছা, তো তার কাছে আমরা জানতে চাইব যে আপনি তো রামকৃষ্ণনগরের ভোটার, আচ্ছা, এই নির্বাচনে আপনি তো কংগ্রেস সমর্থক, তো আপনারা আপনাদের দল থেকে কাকে প্রার্থী হিসাবে চাইছেন?
আমরা এই এলাকার মধ্যে সবচেয়ে যোগ্য ব্যক্তি আমরা পছন্দ করছি, যে যাচাই বাছাই বেজানো তো প্রার্থী আইসইন, এইন দাঁড়াইতা এইন দাঁড়াইতা তারা কইছে। তো আমরা দেখি অনুপ কুমার তালুকদার দাস তালুকদার সবচেয়ে দেখা যায় কোয়ালিফাই কোয়ালিফাই লোক। আমরা দেখি আগে তো এই কমিটি ছোটো আসলো, দত্তপুর থেকে বদরপুরের বহু জায়গায়, এবারে জামুয়া থেকে লইয়া আর আমরা সাউথ করিমগঞ্জ, আমরা আগে আসলাম সাউথ করিমগঞ্জ, তো সাউথ করিমগঞ্জে কাটিয়ে আনছে অনেক দেখা যায় প্রায় কমে গেছে তিন লক্ষ ভোটের ঊর্ধ্বে। এই ভোটারের উপযুক্ত একজন মানুষ, যোগ্য ব্যক্তির দরকার, শিক্ষিত সমাজের ঊর্ধ্ব শ্রেণীর মানুষের দরকার। তাই আমরা বাঁচিয়ে নিছি, আমরা এই অনুপ কুমার দাস তালুকদারদের ভোট দিলে আমরা সার্থক হইব।
দর্শকরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনুপ কুমার দাস, অর্থাৎ আমরা আজকে যে আপনারা এই যে দেখতে পাচ্ছেন, আপনি একটু দেখান সবাইকে, আরেকবার দেখিয়ে দিন সবাইকে। এই যে এই যে এই যে এই যে বিভিন্ন কংগ্রেস সমর্থকরা আসছেন এবং তারা একটা বেশ ভালো সংখ্যা এসেছেন এবং তারা বলছেন যে তারা অনুপ অনুপ কুমার দাস তালুকদারকে তারা প্রার্থী হিসেবে চাইছেন। তো এটা একটা এবার রামকৃষ্ণনগরে কংগ্রেসের রাজনীতিতে একটা উল্লেখযোগ্য একটা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি, যেখানে কংগ্রেস অত্যন্ত গত নির্বাচনে অত্যন্ত দুর্বল জায়গা ছিল কংগ্রেস, কিন্তু এবার দেখছি যে কংগ্রেস একটা অনেকটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে এবং এটা এই সমর্থকদের কথা যেটা বুঝলাম, এতে অনুপ কুমার দাস তালুকদারের একটা বিশেষ অবদান রয়েছে। আগামীতে রাজনীতিতে কি হয় আমরা আগামীতে আরো পরিক্রমাতে আপনাদের সঙ্গে হাজির হব। নমস্কার, ধন্যবাদ।